অবৈধভাবে জমি জবরদখল করে বাড়ি নির্মাণ করায় সেই বাড়ি ভেঙে দিল জমির মালিক। মঙ্গলবার এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় জলঙ্গি থানার হরিভক্তপুর এলাকায়। অভিযোগ, রবি দাসের জমি জবরদখল করে বাড়ি নির্মাণ করেছে মুক্তার শেখের পরিবার। খবর পেয়ে ঘটনাস্থলে জলঙ্গি থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। অবৈধভাবে জমি জবরদখল করে বাড়ি নির্মাণ করায় সেই বাড়ি ভেঙে দিল জমির মালিক। মঙ্গলবার এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় জলঙ্গি থানার হরিভক্তপুর এলাকায়। জানা যায়, রবি দাসের নামে এই জমির পাট্টা রয়েছে। রবি দাস মৃত হলেও তার স্ত্রী ও পরিবার রয়েছে। অভিযোগ, রবি দাসের জমি জবরদখল করে বাড়ি নির্মাণ করেছে মুক্তার শেখের পরিবার। এই নিয়ে একাধিকবার দুপক্ষের মধ্যে বচসাও বাধে, কিন্তু সমস্যার কোনো সমাধান হয়নি।
ভাঙছে কি কারণ আমার জায়গাতে জবরদস্ত জমি দখল করে আছে।
কে করেছে?
ওই মুক্তার।
কেন করলো? কেন
কেন করলো আমি পারি না, আমি এক ঘর বাস করি এখানে, এক ঘর ভয় জ্বালায় ছেলে পিলে নিয়ে আসেনি, আসলো তো ওই তোর শিপিল খাস, আমি সবার ভাই ভাই, আমি একই ভালো থাকবো বলে আমি কিছু বলিনি। তারপর এখন আমি সুযোগ পাচ্ছি, আমি এখন আমার জায়গার দরকার, আমি জায়গা নিব।
যখন আপনার জমি দখল করে বাড়ি করে তখন কি বাধা দিয়েছিলেন?
হ্যাঁ, বাধা দিয়েছি।
কি বলেছে?
হ্যাঁ, শুনেনি, না শুনেনি, না।
আইনের দ্বারস্থ হননি আপনারা?
কি এখানে সম্পত্তি আছে?
আরে ওনার যদি সম্পত্তি থাকে, আমি তো বলেছিলাম যে আমি নেনে তোমার সম্পত্তি যতটুকু আছে ততটুকু তুমি ভোগ দখলে থাকো, যাতে সাম্প্রদায়িক এখানে দাঙ্গা না হয়। মুসলিমের মধ্যে দুটো দাস বসবাস করছে, আমাদের সমস্যা এসে যাবে, এই সমস্যা যাতে না হয় তাই আমি ওদেরকে ফিরিয়ে নিয়ে গেলাম বাড়িতে যে আপনারা আইনের দ্বারস্থ হন, আপনারা প্রধানকে অভিযোগ দায়ের করুন, প্রধান সাহেব একটু দেখুক, দেখার পর প্রধান সাহেব কি করছেন, আইনের মাধ্যমে যে পাট্টা সম্পত্তি আপনাদের ভোগ দখলে ছিল সেটা আপনারা পুনরায় ফিরে পান, আমি এটুক চাই।
খবর পেয়ে ঘটনাস্থলে জলঙ্গি থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। যদিও মুক্তার শেখের পরিবারের দাবি, তারা নিজের জায়গার উপরই বাড়ি নির্মাণ করেছে।
ওদের জমি না, ঠিক আছে, সেটা আপনার বলছি তো, জোরজার মুলুক তার এখনকার যুগে জোরজার মুলুক তার এটুকের জন্য, তার জন্য আইসে এখানে খেলে। এবার ওখানে প্রধান সাহেব আইসেছে বলে ওইখানে জায়গা দেওয়া হয়েছে, রাস্তা সাথে আছে, আমাদেরও তো আছে, ওদেরও আছে, আমাদেরও আছে, ওদেরও পেছে আছে, আমাদের সামনে আছে।
কিন্তু আপনি বলছেন খাস জমি, কিন্তু তাহলে এই জায়গা তার জায়গা
এটা
স্থানীয় প্রধান বলেন, বৈধ নথিপত্র যাচাই করে যার জমি তাকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে।
অবশ্যই ডেকেছিলাম, এটা অন্যায় হচ্ছে, মুক্তার এই দাসের রবি দাসের ফ্যামিলির উপরে অন্যায় করছে এগুলা, কারণ ওদের নামে পাট্টা আছে, কেন ওর সম্পত্তি দখল করে রাখবে? পাঁচ ঘর বাস করছে, তার জন্য আমি দাস যারা এখানে রবি দাসের ফ্যামিলির পাশে আছি, আমি চাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এটা ইমিডিয়েটলি বেলার ম্যাডামকে বলবো, প্রশাসনকে বলবো, এটা ডেকে এটা যত তাড়াতাড়ি পরে সমস্যার সমাধান করুক।
অঙ্কে ভয় আর নয়, আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।